আসসালামু আলাইকুম, আমি রাতুল আছি আপনাদের সাথে। এবং যখনই আমরা বাজেট রেঞ্জের স্মার্ট ওয়াচের কথা বলি তখন কিন্তু আমাদের দেশের ইউজারদের কাছে অ্যাটলিস্ট একটা নাম অনেক বেশি পরিচিত এবং বারবারই মনে পড়ে, সেটা হচ্ছে Colmi। তো আজকে আমাদের কাছে কলমির একটা মোটামুটি প্রিমিয়াম রেঞ্জের স্মার্ট ওয়াচ রয়েছে, which is Colmi i28 Ultra, এবং এইটা আপনারা অফিসিয়ালি 6 মাসের ওয়ারেন্টি সহ টপটেক জোনে পেয়ে যাবেন। আর এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যারা আপনারা ইন্টারেস্টেড এবং ভিডিওটা দেখার পর মনে হবে যে এটা আপনার জন্য, তারা চাইলে চেক করতে পারেন। তো এই ওয়াচটা যেই প্রাইস রেঞ্জে আমরা পাচ্ছি, এটাতে সত্যি বলতে আমার কাছে মনে হয়েছে কলমির বেসিক একটা যে ক্যারেক্টারিস্টিক্স ছিল যে সবসময় বাজেট ফ্রেন্ডলি এবং সবথেকে বেটার ভ্যালু আমাদের অফার করতো, এইটা আমার কাছে মনে হয় কয়েকটা জায়গাতে পিছিয়ে যাবে। যদিও বেশ কয়েকটা জায়গাতে অ্যাডিশনাল বেশ কিছু ফিচার রয়েছে যেটা আসলে আমি অন্য কোনো স্মার্ট ওয়াচে দেখিনি এবং ফার্স্ট টাইম আমি এই ওয়াচে দেখছি। তো প্রথমে একটু কী কী সুবিধা লাগেনি সেটা নিয়ে কথা বলবো, তার আগে আপনাদেরকে বক্স কন্টেন্ট একটু দেখিয়ে নেই। তো এই ওয়াচটার বক্সে আপনারা কিন্তু বেশ কিছু গুডিস পাচ্ছেন, যার মধ্যে রয়েছে একটা ম্যাগনেটিক চার্জার, এটা দিয়ে আপনারা চার্জ করতে পারবেন। দেন থাকছে অ্যাডিশনাল একটা স্ক্রিন প্রোটেক্টর আর পেপার ওয়ার্ক। এবং এই হচ্ছে ওয়াচটার look, as you can see. যারা আপনারা রাউন্ড ওয়াচ অনেক বেশি পছন্দ করে থাকেন, I think তারা এই ওয়াচটাকে ডেফিনেটলি পছন্দ করবে, because এটা কিন্তু ট্র্যাডিশনাল একটা ওয়াচের ফিল আপনাকে দিবে। স্পেশালি এর সাথে আসা যে ম্যাগনেটিক স্ট্র্যাপ, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং এই ধরনের স্ট্র্যাপগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হয়ে থাকে, আমি যদি আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে বলি। তো প্রথমেই বলেছিলাম আপনাদেরকে কিছু শর্টকামিংস নিয়ে কথা বলবো এবং বাংলাদেশের ইউজারদের কাছে, একটা স্মার্ট ওয়াচ ইউজারদের কাছে সবথেকে প্রথম যে প্রশ্নটা আমি সবসময় পাই তা হচ্ছে এটাতে বাংলা সাপোর্ট করে কি না। এই ওয়াচটাতে 3000 টাকা প্লাস একটা স্মার্ট ওয়াচে বাংলা সাপোর্ট করে না, which is a big bummer in my opinion. তো এই জায়গাতে প্রথমতই একটা ধাক্কা আমি খেয়েছি, যেহেতু আমি বাংলা অনেক বেশি মেসেজ পাই এবং আপনারাও হোপফুলি পান, এই জন্য বাংলা সাপোর্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এটাতে আনফর্চুনেটলি আপনারা সেই বাংলা সাপোর্টটা পাচ্ছেন না। তবে এই বাংলা সাপোর্ট ছাড়া ওয়াচটাকে যদি আমরা জাজ করি, সেই ক্ষেত্রে কিন্তু এটাতে আমি বেশ কিছু ফিচার্স পেয়েছি যেটা আসলে রিকমেন্ড করার মতো। যেমন প্রথমত আপনারা যদি এটার সেটিংসে যান এবং ডান দিকে সোয়াইপ করলে আপনারা সেটিংসে যেতে পারবেন, এবং এখান থেকে আপনারা যদি টুলসে যান, এখানে একটা অপশন রয়েছে টুলস। এই টুলসে গেলে দেখতে পাবেন এখানে ইসলামিক একটা অ্যাপ রয়েছে যেটাতে আপনারা প্রেয়ার টাইম সেট করতে পারবেন এবং প্রেয়ার টাইম আপনারা ওয়াচ থেকে চেক করতে পারবেন, যেটা আমি অন্য কোনো স্মার্ট ওয়াচে অ্যাটলিস্ট আমাদের দেশে অ্যাভেলেবল রয়েছে এরকম কোনো স্মার্ট ওয়াচে দেখিনি। হ্যাঁ, আপনি অনেক স্মার্ট ওয়াচে অ্যাপ ইনস্টল করতে পারবেন যেগুলো অনেক বেশি এক্সপেন্সিভ, লাইক অ্যাপল ওয়াচ বা স্যামসাংয়ের যে ওয়াচগুলো রয়েছে বা ওয়্যার ওএসের যে ওয়াচগুলো রয়েছে সেগুলোতে আপনারা কাস্টম অ্যাপ ইনস্টল করতে পারবেন, বাট বিল্ট ইন এই ধরনের চাইনিজ ওয়াচে কিন্তু এটাই প্রথম দেখছি আমি। এছাড়া ওয়াচটার যে বিল্ড কোয়ালিটি, এটাতে কিন্তু জিঙ্ক অ্যালয় ব্যবহার করা হয়েছে, যার কারণে কনস্ট্রাকশন খুবই প্রিমিয়াম এবং এটা খুবই স্ট্রং লেগেছে আমার কাছে। পাশাপাশি এটাতে যে বেল্টটা ইউজ করা হয়েছে, শুরুতেই বলেছি যে এটা এই ধরনের বেল্ট সাধারণত খুবই কমফোর্টেবল হয়ে থাকে এবং এটাও তার ব্যতিক্রম ছিল না। এবং এটাতে কিন্তু আসলে সাইজেরও খুব একটা সমস্যা আপনি ফিল করবেন না, যেহেতু এটা যে কোনো সাইজের হ্যান্ডে কিন্তু ইজিলি মানিয়ে যাবে। এবং 3000 টাকা প্লাস ওয়াচে আমরা এক্সপেক্ট করি এখন অ্যামোলেড ডিসপ্লে পাবো এবং এটাতে সেটা আমরা পাচ্ছি, যেটা একটা 1.43 ইঞ্চের একটা ডিসপ্লে। এবং এটাতে যে টাচ রেসপন্সিভনেস সেটা কিন্তু মানে আমার কাছে বেশ স্মুথ মনে হয়েছে, যদিও এটাতে আমরা থ্রু আউট the UI সব সময় 60 FPS পাচ্ছি বলে আমার কাছে মনে হয়নি। তবে মানে সো ফার এটা ডিসপ্লে কোয়ালিটি বেশ ভালো। আর কলমির যেই বিল্ট ইন ওয়াচ ফেসগুলো থাকে সেগুলো আপনারা জানেন সবসময় কিন্তু মোটামুটি মডারেট একটা ওয়াচ ফেস আমরা পাই। ইভেন আমরা যদি অ্যাপে যাই, অ্যাপেও দেখতে পাবো, একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। তবে বিল্ট ইন যেগুলো রয়েছে সেগুলোর প্রত্যেকটাই কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এতে ফাংশনালিটির কথা যদি বলি, as you can see typical যেই ওএসগুলো আমরা পেয়ে থাকি চাইনিজ OEM ওয়াচে, এটাতেও সেরকমই পাচ্ছি। এখানে আপনারা উপর থেকে সোয়াইপ করলে টগলস পাবেন, এখান থেকে ব্রাইটনেস অ্যান্ড স্টাফ এগুলো কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি নিচ থেকে গেলে আমরা নোটিফিকেশনগুলো পেয়ে যাব এবং যেমনটা দেখতে পাচ্ছেন এখানে ব্লক আকারে দেখাচ্ছে যেগুলো আসলে বাংলা মেসেজ। তো এই জিনিসটা মানে একটা ডেফিনেটলি বড় ইস্যু। এছাড়া অন্যান্য ফাংশনালিটির কথা যদি বলি, এটাতে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি মনিটর রয়েছে, প্রচুর অ্যাক্টিভিটি আপনারা এখান থেকে এক্সারসাইজ করতে পারবেন, যেগুলো মানে মোটামুটি সবই এখানে রয়েছে, আপনি সার্চ করলেই পেয়ে যাবেন। পাশাপাশি এখানে ব্রিদিং এক্সারসাইজ থেকে শুরু করে SpO2, তারপর ব্লাড প্রেশার, এছাড়া বিল্ট ইন একটা AI অ্যাসিস্ট্যান্টও রয়েছে এটাতে। এছাড়া এতে বেশ কিছু বিল্ট ইন গেমস রয়েছে যেগুলো আপনারা অবসর সময় খেলতে পারবেন। I mean Y, আপনার ফোনই তো রয়েছে সাথে, তো আপনি ফোনেও খেলতে পারেন। এছাড়া ক্যালকুলেটর অ্যান্ড স্টাফ। তো ফাংশনালিটির দিক থেকে এটা বেসিক যে কোনো ওয়াচের মতোই, বাট কিছু এক্সট্রা বেনিফিট আপনাকে দিবে। আর যেহেতু স্মার্ট ওয়াচ এখন প্রত্যেকটা ওয়াচেই কিন্তু মানে কলিং সাপোর্ট থাকে, তো এতেও আপনারা পাচ্ছেন। এবং এটার যে স্পিকার সেটা আমার কাছে খুব বেশি বড় মনে হয়নি যখন আমরা দেখেছি, বাট আপনারা যখন কথা বলবেন ফোনে তখন ইজিলি এটার মাইক্রোফোন কিন্তু বেশ ভালো অডিও পিক করতে পারে। সো যার সাথে কথা বলছেন সে হয়তো খুব বেশি টেরও পাবেন আপনি ফোন দিয়ে কথা বলছেন না। আর এটার যে সাউন্ড কোয়ালিটি সেটাও কিন্তু আউটডোরে মোটামুটি মানে আপনি শুনতে পাবেন। আর হ্যাঁ, এতে কিন্তু IP68 রেটিংও রয়েছে। সো আপনি যদি ওয়াটার স্প্ল্যাশ বা পানির নিচে ডুবিয়েও রাখেন এটা, বা আপনি যদি সুইমিং পুলেও ঝাঁপ দেন এটা নিয়ে, হোপফুলি এটা সার্ভাইভ করবে। এবং আমরা যতটুকু সময় ট্রাই করে দেখেছি এটাতে পানি নিয়ে কোনো সমস্যা আমাদের হয়নি। আর অ্যাপে যদি চলে যাই, এটাতে আপনারা Colmi ফিট যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপটা দিয়ে কানেক্ট করতে হবে। এবং এই অ্যাপের ইউআইটা আমার মনে হয় একটু রিডিজাইন করা হয়েছে, যেটা আর একটু সফিস্টিকেটেড এবং একটা মানে প্লেন লুক দিচ্ছে, যেটা আসলে খুব বেশি ওভারওয়েলমিং লাগবে না আপনার। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই আমাদের যেই অ্যাক্টিভিটি মনিটরিং সেই পেজটা রয়েছে এবং এখানে আপনারা আপনাদের যেই বিভিন্ন অ্যাক্টিভিটি সেটা দেখতে পাবেন। পাশাপাশি এই অংশে গেলে আমরা এখানে রান স্টার্ট করতে পারবো, যেখানে আমরা মানে GPS use করব। আর ডিভাইস অপশনে গেলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের i28 ultra ডিভাইসটা কানেক্টেড রয়েছে এবং এখানে আমাদের ওয়াচ ফেসগুলো কিন্তু আমরা চুজ করতে পারবো। আর আমরা যদি ফেস গ্যালারিতে যাই, এখান থেকে আমরা দেখতে পাবো প্রচুর ওয়াচ ফেস ফ্রি রয়েছে, যেগুলোতে আসলে আমাদেরকে টাকা দিয়ে কিনতে হবে না, বাট আমরা ফোনের সাথে ইউজ করতে পারবো ইজিলি। এবং এতে কিন্তু বেশ কিছু প্রিমিয়াম লুকিং ওয়াচ ফেস আমি দেখেছি। দেন আসে এই মুসলিম অ্যাপ, এখান থেকে আপনারা চাইলে অ্যালার্ম সেট করতে পারবেন, পাশাপাশি আপনার টাইম যেগুলো রয়েছে, আজকের ডেট কত সেই অনুযায়ী আজকে যেই প্রেয়ার টাইমগুলো সেগুলো আপনারা সেট করতে পারবেন বা দেখতে পারবেন। তাছাড়া এখানে তাসবি রিমাইন্ডার রয়েছে, 99 নেম অফ আল্লাহ, এছাড়া কেবলা ডিরেকশন যেটা আমি একটু আগে বলছিলাম, আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে কম্পাস চেক করতে পারবেন। তো এই জিনিসগুলো ভালো লেগেছে আমার কাছে, যেটা অন্যান্য ওয়াচে আমি দেখিনি এগেইন। দেন বাকি জিনিসগুলো কমন, অর্থাৎ ফাইন্ড my device, তারপর অ্যালার্ম, ওয়ার্ল্ড ক্লক, এগুলো আমরা সবগুলো ওয়াচেই মোটামুটি মোরলেস পেয়ে থাকি। এছাড়া সফটওয়্যার আপডেট করার জায়গা, তো এই জিনিসগুলো কমন। তো এই ছিল বেসিক্যালি অ্যাপে এবং আমাদের ওয়াচে। এবং আমাদের স্মার্ট ওয়াচে কিন্তু আরেকটা প্রশ্ন খুবই কমন থাকে, তা হচ্ছে ব্যাটারি লাইফ কেমন। তো এটাতে কোম্পানি ক্লেম করছে 6 থেকে 7 দিন আপনারা পাবেন, যেহেতু অলওয়েজ অন ডিসপ্লে সাপোর্ট রয়েছে। সো এটাতে 6 থেকে 7 দিন আসলে আপনি পাবেন না যদি আপনি অনেক বেশি নোটিফিকেশান ব্যবহার করেন, কম্পাস ব্যবহার করেন। তো সেই ক্ষেত্রে অ্যারাউন্ড ম্যাক্সিমাম আপনি 3 থেকে 4 দিন এক্সপেক্ট করতে পারেন, যেটা মডারেট বলা যায়। আর এটা চার্জ হতে সময়ও খুব বেশি লাগে তা বলবো না, অ্যারাউন্ড 1 আওয়ার প্লাস লাগে এটাতে। তো সব মিলিয়ে এই ওয়াচটা আপনাকে একটা প্রিমিয়াম ফিল দেবে ডেফিনেটলি, নো ডাউট, বাট এটাতে বাংলা সাপোর্টটা নেই বলে আমার কাছে মনে হয়েছে যে একটা বড় ড্রব্যাক এই ওয়াচের জন্য। যদি আপনি এই জিনিসটাকে কনসিডার করে থাকেন বা আপনার খুব বেশি প্রয়োজন না হয় বাংলা সাপোর্ট, সেই ক্ষেত্রে এটাতে আপনারা অ্যাডিশনাল কিছু ফিচার পাচ্ছেন, স্পেশালি মুসলিমদের জন্য যে ফাংশনগুলো, সেটা হয়তো অনেকেরই কাজে লাগবে। তো এই ছিল বেসিক্যালি Colmi i28 ultra নিয়ে বিস্তারিত। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো এবং এই ওয়াচটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি ওয়াচটা কিনতে চান, আমাদের আজকের স্পন্সর আপনারা টপ টেক জোনে ভিজিট করতে পারেন, তাদের সম্পর্কে বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
এবং এটার একটা ভার্সন রয়েছে গোল্ড কালারের, যেটা আসলে লেডিসরা চাইলে ইউজ করতে পারে, কারণ সাধারণত বেশিরভাগ স্মার্ট ওয়াচে কিন্তু আমরা লেডিসদের জন্য মানে কালেকশন অনেক কম দেখতে পাই এবং অপশন খুব বেশি থাকে না। তো আপনার হাতের সাইজ যদি একটু বড় হয়ে থাকে সেক্ষেত্রে এটা আপনারা ইজিলি ইউজ করতে পারবেন, স্পেশালি গোল্ড কালারটা যারা লেডিস রয়েছেন।
তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।